মুকুল ভাই, মুকুল ভাই,
আমি ওটা মারতেছে ভাই।
মুকুল ভাই, মুকুল ভাই, সাবধান, ধরেন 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 দাঁড়ান দাঁড়ান। মুকুল ভাই, মুকুল মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই কি হলো?
এ ভাই, মুকুল ভাই, ভাই, ভাই
আল্লাহু আকবার।
ভাই, আর মুখ মুকুল ভাই মুখ দেখি যেন বাড়াচ্ছে ভাই।
আল্লাহ, মুকুল ভাই, লাইলাম তো সুবহানাকা কিন্তু তুমি না জানো।
ভাই
মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, লাইলাম
আরে ভাই পুতুলের গলা চাপে ধরতে লাগছে ভাই। ভাই আরে ভাই, আমিনুল, আমিনুল এদিকে আসো, আমিনুল, এই এই আমিনুল, আরে ভাই এদিকে, আরে ভাই, এই ভাই,
মুকুল ভাই, আমিনুল, আমিনুল, আমিনুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, লাইলাম তো সুবহানাকা কিন্তু তুমি।
এই ওটা এখান থেকে, এই উঠতে বলছি তোরে। এই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই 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 ভাই, এই দর্শক দেখেন কি করতেছে পুতুল ধরে।
মুকুল ভাই, ওরেন বোতলে গায়ে হাত দিছে। মুকুল ভাই,
এ তুই এটার ভিতর কি ঢুকাইতেছিস বল?
মুকুল ভাই,
এ কি ঢুকাইতেছিস এটার ভিতর, তাড়াতাড়ি বল।
ওই
ওই যে শুরু করছে,
ভাই
ওই যে ওই যে ওই যে
ওই যে ওই যে দর্শক, ওই যে দেখেন, আমরা এসে আগে হাতে নাতে দেখছি, নিজের চোখে আমরা দেখছি, তারপর আমরা ভিডিও শুরু করছি যে হ্যাঁ কালো জাদু তান্ত্রিক যজ্ঞ করতেছে।
মুকুল ভাই,
ভাই ওটা কি শিশু বাচ্চা নাকি আমি বুঝতেছি না, কি যেন একটা
কি যেন ভাই দাঁড় করে রাখছে না ভাই?
ভাই ওখানে মনে হয় একজন নাই, দুই তিনজন আছে।
দাঁড় করানো ভাই, মূর্তির মতো ভাই। ভাই আসেন তো, টুকটুক করে আগাবেন নাকি? নাই তো আগে ভাই সাইডে থেকে দেখান, আপনি দেখান ভাই, আগে
হ্যাঁ ভাই,
দর্শকদের আগে একটু ভালো মতন দেখাই।
দর্শকদের দেখান, আমি তারপর চেষ্টা করতেছি ওটা কি করা যাবে। এদিকে আসেন
ভাই কেমন যেন গর্জন গর্জন করতেছে।
ভাই ভাই সাবধানে ভাই।
ভাই, চিগলাইতেছে কিন্তু ভাই, ও চিগলাইতেছে
ভাই ওইটা কি ভাই?
থামেন থামেন থামেন, একটু একটু সাইডে আসেন, চারদিকে কিন্তু ধোয়া ধোয়া।
ওইটা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক গভীর জঙ্গলে কিন্তু এক কালো জাদু তান্ত্রিক, সে কিন্তু কালো জাদু অলরেডি মানে শুরু করে দিছে।
ভাই, ওটা মনে হচ্ছে মানব আকৃতির কিছু একটা ভাই, আমার মনে হয় কোনো শিশু বাচ্চা টাচ্চা হবে ভাই।
হ্যাঁ দর্শক দেখেন দেখেন ভাই, ওর কি আসন ভাই, কি আসন সাজাইছে ভাই। ওখানে একটা
সর্বনাশ, শিশু বাচ্চা না কি জানো ভাই।
শিশু বাচ্চা নাকি?
দর্শক আমরা বুঝতেছি না কোনো শিশু বাচ্চা নিয়ে কালো জাদু তান্ত্রিক কালো জাদু করতেছে কিনা, আমরা ওর আসলে শিশু বাচ্চার মতো একটা কিছু দেখতেছি ভাই, হাত টান করা ভাই, দেখছেন?
মুকুল ভাই ওখানে মনে হয় ও মনে হয় ও মনে হয় দাঁড় করে রাখছে।
দাঁড়াও, কালো জাদু তান্ত্রিক ভাই, ওর কাছে যাইতে হবে বুঝে শুনে, ক্যাট করে খালি দৌড় পারে গেলেই হবে না ভাই, আমাদের অবস্থা খারাপ করে ফেলবে ও ভাই।
চুপ চুপ চুপ, আল্লাহ আল্লাহ। মুকুল ভাই সাবধানে সাবধানে। আমিনুল আগাও আগাও আগাও।
ভাই, হ্যাঁ ভাই,
মুকুল ভাই আগাই চলে। দর্শক যারা মধ্যে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা এই গভীর জঙ্গলে দেখেন একটা কালো জাদু তান্ত্রিককে ধরতে যাচ্ছি। ওই দেখেন ওই দেখেন মুকুল ভাই,
ভাই এই অঞ্চলে এর আগেও কয়েকবার কালো জাদু তান্ত্রিক আইছে ভাই, আমরা খবর পাইছি। আর এটার আমার চেনা চেনা লাগতেছে, এর আগে কোনো জায়গায় হয়তো কালো জাদু করতে দেখছি।
আয়
আরে
কি চলে গেল নাকি?
এটা তো মনে হয় সেই গুরু নাকি যেন
না না ভাই, এই যে আছে ভাই, আছে আছে আছে,
আছে?
ভাই,
আসেন আসেন ভাই আসেন।
এটা তো মনে হয় যে ভাই সেই গুরুটা নাকি যেন ভাই।
দর্শক দেখেন, আপনারা নিজের চোখে দেখেন কালো জাদু তান্ত্রিক যারা এত খারাপ হয়ে থাকে, যারা দেখেন না ওদেরকে বিটগুটে ভাই দেখেন, একটু দেখান, কাছে আসেন দেখান।
দর্শকদের একটু দেখাই। দর্শক মুকুল ভাই ভুলেও কিন্তু ওর আসনের আশেপাশে যান না।
ও যত পালাইতে না পারে ভাই, কোনোভাবে যেন কোনো না পালায় ভাই।
দর্শক দেখেন ও কি আসন সাজাইছে এখানে।
এই জঙ্গলটা ভাই অনেক খারাপ, অনেক কালো জাদু হয় ভাই এই জঙ্গলে, প্রতিটা কোনায় কোনায় কালো জাদু করে ওরা ভাই। আপনি দেখতেছেন ভাই কি আসন সাজাইছে ভাই, মহা আসন ভাই, মহাযজ্ঞে বসছে মনে হচ্ছে ভাই।
ভাই।
ও
দর্শক আপনারা দেখেন যে এ পর্যন্ত জানি না এরকম ভিডিও। মুকুল ভাই
ভাই দেখেন কি কি যেন করে ওই ধোঁয়াটা ভাই ওর ইয়াল
কি যেন করতেছে, কি যেন
ও
নিচ্ছে ভাই,
করতেছে।
ওর গায়ের দিকে নিচ্ছে ধোঁয়াটা, দেখছেন?
ওর গায়ে দিকে নিচ্ছে, দেখছেন
আপনি আপনি চেহারা দেখান ভাই, চেহারা দেখান। ওরে ভাই যত যেই দেখে ভাই সেই যত বুঝতে পারে ও কালো জাদু তান্ত্রিক, ও ভাই মানুষের ক্ষতি করে ভাই,
ভাই?
মুকুল ভাই বেশি কিন্তু আগানো যাবে না।
বুঝছেন? আমি ভাই এটা ভাই মানুষ না, এটা দেখেন ভাই কি রাক্ষসনি বানায় ফেলতে।
এটা কি ভাই?
দর্শক দেখেন রাক্ষসের বাচ্চা দাঁড় করে রাখছে এখানে কালো জাদু করার জন্য, এই কালো জাদু তান্ত্রিক। এরে ভাই আজকে কি শিক্ষা ভাই, ভাই দেখেন দেখেন দেখেন,
ভাই কিভাবে দেখেন ভাই, কিভাবে ধুঁয়ার গায়ে নিচ্ছে, সব কি করতেছে দেখছেন ভাই?
মুকুল ভাই,
সর্বনাশ ভাই। ও ভাই কালো জাদুর ধ্যানের ভিতরে আছে, এত জোরে কথা বলতেছে এখনো পর্যন্ত ওর কি ধ্যান ভাঙে না ভাই? আপনি বুঝেন।
মুকুল ভাই ওই দেখেন কিরম করতেছে।
ভাই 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 ভাই
এই
মুকুল ভাই সাবধান, পিছান পিছান, কালো জাদু করতে
দাঁড়ান দাঁড়ান,
এই
পারে, বান মারতে পারে মুকুল ভাই।
এটা কি দেখছেন? ভুলেও ভাই দাগে পাড়া দিও না, এখানে আসছি, এখানে এখনো কালো জাদু তান্ত্রিক কোথায় কি করে রাখছে জানি না। যেখানে পাড়া দিবা প্রতিটা ধাপে ধাপ একদম বিবেচনা করে দেখে শুনে পাড়া দিবা।
দর্শক আপনারা দেখেন কালো জাদু তান্ত্রিক, ওই দেখেন কি কি করে এখানে যোগ্য বসছে।
দেখছেন ভাই কি কি বানায় রাখছে ভাই এটা, আপনি চিন্তা করেন। আমার মনে হয় ভাই আজকে এখানে কোনো শিশু বাচ্চার ভাই ক্ষতি করা হচ্ছে ভাই, মনে শিশু বাচ্চার মনে হয় আত্মা নিয়ে কিছু একটা হচ্ছে কালো জাদু তান্ত্রিকের
মুকুল ভাই
আমারও
দাঁড়ান আমি একটু,
ভাই।
ভাই মনে হয় তাই মনে হচ্ছে ভাই।
দর্শক আপনারা একটু এই তান্ত্রিকটা দেখেন, এই দেখেন ওর চেহারাটা দেখেন দর্শক আপনারা একটু
ভাই
ভাই
এই দেখেন।
ভাই আমি জানি না এটা কি শিশু, এটারে পুতুল জাগাই ফেলবে নাকি ভাই কি করবে আমি বুঝতেছি না
মুকুল ভাই ও কি করতেছে এখানে দেখেন তো।
ভাই
ভাই। সব শুনবো ভাই, ওর এখানে কিছু করতে দিব না। আমি এখানে যতক্ষণ আছি ভাই, ও এখানে আমার কোনো কালো জাদু সম্পূর্ণ করতে দিব না ভাই। ওর আজকে ধরবো, ওর অবস্থা খারাপ করবো, তারপরে ছাড়বো। ওর এই মহা আসন আজকে ধ্বংস করব। দর্শক
মুকুল ভাই
ভাই
আপনারা সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। ওর মহা আসন এই আসন থেকে আজকে ধ্বংস করব। ও কার ক্ষতি করে তাই ভাই আজকে আমি দেখবো।
ভাই শুনেন, আমি একটা জিনিস খেয়াল করতে ভাই, ওর নিঃশ্বাসে ভাই ওই ওই ধোঁয়াটা ওই দিক নিচ্ছে ভাই, কি করে দেখছেন?
আরে আমার মনে হয় ধোয়ার ভিতরে ভাই কোনো কিছু আছে, শ্মশানের ছাই নয়তো মানুষের কোনো মাংস পুরানো, হয়তো কিছু একটা ধুমা আছে
আমি অনেকক্ষণ
ভাই কেমন যেন গন্ধ
এটার ভিতরে।
ধরে ভাই দেখতেছি ওর নিঃশ্বাসে
আসতেছে।
একটা মাংস পুরা গন্ধ পাচ্ছেন না?
ভাই, ওই যে ভাই, ওই যে দেখেন দেখেন ভাই,
হ্যাঁ
শ্মশানে যেরকম গন্ধ হয়, ওই দেখেন ওই দেখেন নিচ্ছে।
দর্শক এই সেই কালো জাদু তান্ত্রিক, একে কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম এক জায়গায়। ও কিন্তু অনেক জায়গাতেই ঘুরে বেড়ায় দেখেন।
আশেপাশে দেখো কিছু আছে নাকি, কিছু পুঁতা আছে নাকি, নতুন মাটি দেখো তো ভালো করে।
আমরুল আশেপাশে ভালো মতন দেখো।
তারপরে ওরে কি করা লাগে ভাই আমি করতেছি। এই এই ওঠ, এই
দর্শক এই কালো জাদু তান্ত্রিক ওই দেখেন,
ওর ধ্যান ভাঙার চেষ্টা কর।
শান্তি ওং শান্তি নারায়ণ শান্তি।
ওই দেখেন মুকুল ভাই কি যেন করছে,
কে তোরা?
ওই দেখেন
এ তুই চোখ খুলে আগে দেখ আমরা কে, তারপরে কথা বল। তোর
দর্শক।
কে তোরা?
সাহস কি হয় এই এলাকায় ঢুকতে? ভয় করে না? এর
ভাই
আমার ধ্যান ভাঙাস না তোরা।
আগে তোরে, এর আগে ভাই ও শিষ্য নিয়ে আগে কালো জাদু করতেছিল না, ওইটার মতোই তো লাগতেছে আমার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই
তোরা সরে যা এখান থেকে,
ভাই শোনেন ভাই,
এ সরার জন্য আসছে এই জায়গায়, কি করতেছিস এটা?
ভালো হয় চলে যা,
কই থেকে আসছিস?
নাহলে তোর অনেক সমস্যা হয়ে যাবে।
বাড়ি কই? এই পরিচয় দে, পরিচয় দে, বাড়ি কই?
রং শান্তি নারায়ণ শান্তি।
ভাই মুকুল ভাই, আর একটা জিনিস ভাই দেখেন, ওই শোনেন ভাই,
হ্যাঁ ভাই কি যেন বলতেছে ভাই, ওং টং কি যেন বলতেছে ভাই, আমি তো বুঝতেছি না
মুকুল ভাই,
ওই ধোঁয়াটা যেন ভাই কারো গায়ে না লাগে ভাই, সমস্যা হয়ে যাবে, বিরাট সমস্যা, বুঝতে পারছেন?
কিছু। আরে আমার মনে হয় ওখানে ভাই কিছু একটা ব্যাপার আছে, ওই ধোয়ার ভাই কিছু একটা আছে। এই
মুকুল ভাই,
ওইটা যেন ভাই ভাই কারো যেন গায়ে না লাগে
বাড়ি কই তোর?
ভাই এই পুতুলটা কি করছে দেখেন আপনারা
ওইটা।
এ তুই চোখ খুল, আমাদের দিকে তাকা, আমাদের দিকে তাকা তুই।
দর্শক। দর্শক দেখেন এই পুতুলটা কি করছে ও।
এ তুই আমাদের দিকে তাকা,
ওই
কে তোরা?
মুকুল ভাই,
ভাই
আমাদের দেখে তারপর বল।
আমার ধ্যান ভাঙাস কেন?
তোর ধ্যান ভাঙাইছি, তুই এই জায়গায় কার অনুমতিতে ঢুকছিস?
ভাই ভাই সাবধানে।
কার ক্ষতি করার জন্য ঢুকছিস তুই এই জায়গায়? হ্যাঁ বাড়ি কই তোর?
আমি খাই কথা করি না,
হ্যাঁ ভাই কয় কি,
এ কথা বলবি না, মার লাগাবো। বাড়ি কই?
চলে যা তোরা, চলে যা।
আমি জিজ্ঞেস করছি বাড়ি কই, ওইটার উত্তর দিতে।
তোর কথা বোঝেন নাকি আমরা চলে যাবো?
আমার বাড়ি ঘর নেই,
এখনো কিন্তু ভালো মতোর কথা, বাড়ি ঘর নাই। তুই কি সন্ন্যাসী?
আমি সন্ন্যাসী।
দেখছেন ভাই ওর নাকি বাড়ি ঘর নাই, কেমনটা লাগে ভাই?
মুকুল ভাই ও কিন্তু মিথ্যা কথা বলতেছে
তোর তো কোনো পরিচয় আছে, তুই কোথেকে আসছিস?
আমার আমার এই জঙ্গলে বাড়ি ঘর আমার।
দেখছেন ভাই কি কয়?
জঙ্গলে বাড়ি তোর?
ভাই।
হুম,
দেখেন চোখ টোক কিরম করে, দেখেন দেখেন দেখেন, ওই দেখেন ওই দেখেন মুকুল ভাই
রে ভাই তুই কালো জাদু করতেছিস কার কথা এই জায়গায়? কার ক্ষতি করতেছিস? এটা কে?
ওইটাকে ওইটাকে তাই বল,
এটার ভিতরে কি ঢুকাইতেছিস তুই? এই তাড়াতাড়ি কথা বল, মুখ খোল।
আমাকে জ্বালাস না, তুই চলে যা এখান থেকে, চলে যা, ভালো হচ্ছে চলে যা।
এই জ্বালানির প্রশ্ন তো উঠে নাই, তুই
কি করবি?
তুই কি করবো?
কি করবো?
আমি ধ্যানে বসছি,
তোর ধ্যান এই জায়গায় করতে দেবো না আমি, ধ্যান ভাঙবো আমি এই জায়গায়।
তোর ধ্যান আজ করতে দিচ্ছি, দাঁড়া।
তোর সমস্যা হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে।
তোর আসনের কইছি। এই কি সমস্যা করবো কর, কর, কি সমস্যা করবি কর।
এখন এখন আমি ধ্যানে আছি।
তোর সাহস থাকলে সমস্যা কর দেখি।
এই আমিরুল, এসব এসব এই মোমবাতি টোমবাতি লিবাও তো,
হ্যাঁ ভাই,
এই নিবাও তো, এক মিনিট তুই নিবানো শুরু করো,
এই নিবারণ শুরু করো তো।
দাঁড়ান ভাই,
নিবানো শুরু করো।
ভাই
এই নিবাও নিবাও নিবাও
মুকুল ভাই
ভাই
নিবানো শুরু করো।
সরেন সরেন
ভাই দাঁড়ান।
চলে যা।
সরেন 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 সরেন। দর্শক
চলে যাওয়ার জন্য এখানে আসি নাই তো, চলে যাওয়ার
হুম,
এই আমিরুল
জন্য আসছি। একটা লাঠি সেফটির জন্য আমিনুল রাখো,
হ্যাঁ ভাই,
একটা লাঠি নিয়ে আসো। আর ও কিন্তু খেপে যাবে এখন।
একটা লাঠি রাখো সেফটির জন্য, একটা লাঠি। তাড়াতাড়ি এগুলো ই করো, এগুলো ই করো, সব নিবাও। তারপর ওর ক্ষমতা নিবাইতেছি, ওর ক্ষমতাই।
এগুলো নিবাও, ফু ফু দিয়ে নিবাও।
এই আস্তে আস্তে
এই এই এই
ভাই ভাই ওই ওই
আস্তে আস্তে আস্তে
আস্তে
ওই ধোঁয়া ভাই,
আস্তে, এই খবরদার খবরদার, কিছু করবি না, কোনো কালো জাদু করবি না
আস্তে আস্তে।
দাঁড়ান ভাই।
আমাদের উপরে, সেটা কিন্তু খবর আছে তোর। এই খবরদার, এই আমিনুল আমিনুল,
আমিরুল, আমিরুল ভাই,
ও নিজেই বলছে কালো ধোঁয়ায় ও সন্দেহ দেখতেছে, আবার নিজেই কালো ধোঁয়ার কাছে যায় ভাই।
মুকুল ভাই আপনি আমিরুল তুলেন, ও কিন্তু ওই দেখেন ধোঁয়া আরো বাড়াচ্ছে।
ভাই আমি তো
এই বন্ধ
তাড়াতাড়ি করে,
নিবাইতে গেছিলাম ভাই, ওই
করো, বন্ধ কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি করতেছিস? এই বন্ধ কর।
আল্লাহু আকবার।
এই ওই ধূপদানিটা সরাইতে হবে ভাই, ওর ধূপদানিটাই ওর শক্তি ভাই, ওর ধূপদানিটাই শক্তি ভাই।
দর্শক দেখেন কালো জাদু তান্ত্রিক ওই এত রাতে আমি না সব নিবাও তো, নিবাও তাড়াতাড়ি নিবাও।
ভাই ভাই
এই
মুকুল ভাই সরেন সরেন সরেন।
ওর ধূপদানিটাই শক্তি ভাই।
ও কিন্তু এতক্ষণ কিন্তু কোনো কিছু বলতেছেন, কিন্তু এখন কিন্তু ওই দেখেন খেপে গেছে। ওর চোখ টোক দেখছেন কিরম করতেছে বারবার। ওই দেখেন ওই দেখেন ওই দেখেন আবার ওই পুতুলের দিকে ইয়া করতেছে।
আরে ভাই চিন্তা করো
ওই দেখেন পুতুলের গায়ে হাত দিছে।
ভাই ভাই ভাই, এই দর্শক দেখেন কি করতেছে পুতুল
ভাই
মুকুল ভাই,
ধরে। এ তুই এটার ভিতর কি ঢুকাইতেছিস বল?
মুকুল ভাই,
এই কি ঢুকাইতেছিস এটার ভিতর, তাড়াতাড়ি বল।
ওই
এই কথা বল, এই কথা বল, মুখ দিয়ে কথা বাই কর, মুখ দিয়ে কথা বাই কর।
আমিরুল সাবধানে সাবধানে, সব নিবাও নিবাও।
কি রে ভাই
ভাই ভাই
মুকুল ভাই ও কিন্তু কিছু করছে না।
কি যেন দিচ্ছে আবার। ওই দেখেন ভাই, আমি বুঝতেছি না কি হচ্ছে এই জায়গায় ভাই।
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, সাবধানে কাজ করতে হবে ভাই।
মুকুল ভাই ও মনে হয় কোনো খারাপ কিছু করতে পারে আমার। ওই দেখেন ওই দেখেন ও কি জন্য কি, ওই দেখেন ওই দেখেন কি করতেছে।
ওই দিন কি কি দিতেছে।
দেখেন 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 দর্শক।
দাঁড়ান ভাই দাঁড়ান
এই ওটা এখান থেকে, এই উঠতে বলছি তোরে। এই এই
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই।
মুকুল ভাই, মুকুল ভাই, আমিরুল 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 ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, লা ইলাহা ইল্লা আনতা, মুকুল ভাই, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহু আকবার।
ভাই, এই ভাই, আমিনুল, আমিনুল এদিকে আসো, আমিনুল, এই এই আমিনুল, আরে ভাই এদিকে, আরে ভাই, এই ভাই, এই
ভাই ওইখানে কিভাবে আসলো মুকুল ভাই? ভাই আমি লোক দেখেন, আমি লোক দেখেন।
আমিনুল লাগছে, লাগছে আমিনুল, আমিনুল জোরে জোরে নাচতাম, মুখ খুলে নাচতাম, মুখ খুলে নাচতাম ভাই।
আমিরুল ভাই,
এর আগে কোনো কারো জাদু তান্ত্রিক ভাই এভাবে আক্রমণ করি না ভাই।
ভাই ওর গলা টিপি ধরছে মুকুল ভাই।
আমিনুল, আমিনুল গলা ঠিক আছে, গলা ঠিক আছে, ওঠো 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 ওঠো।
ভাই ওই দেখেন ও আবার কি যেন করতেছে। আল্লাহ আল্লাহ। মুকুল ভাই, মুকুল ভাই ওর কাছ থেকে কিন্তু রেহাই পায় আমাদের।
সর্বনাশ ভাই,
ভাই আর
লাগছে, লাগলে বলো, এখান থেকে চলে যাচ্ছে, লাগছে।
না ভাই, আর দেখতেছি ভাই, আর কি বারো সাহস ভাই, আমি দাগ থেকে বার আসি ভাই।
ভাই আমার মনে হয় খেপে গেছে ও কিন্তু, যে সে কালো জাদু তান্ত্রিক না।
ওই দিন চোখ টোক উল্টায় দিতেছে ভাই।
দর্শক দেখেন দর্শক, আমি একটু জুম করে দেখাই। ওই দেখেন ও চোখ টোক কিরম করতে, দেখছেন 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 মুকুল ভাই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ভাই ধোঁয়া বের করতেছে, ধোঁয়া।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন দর্শক দেখেন আপনারা, ওর হিংস্র চেহারা দেখেন ভাই, মুখ দিয়ে কি ভাই রক্ত বের করতেছে নাকি? ওরে ভাই ধোঁয়া গায়েব হয়ে গেছে দেখছেন আপনি ভাই?
আল্লাহু আকবার,
ধোঁয়া গায়েব হয়ে গেছে দেখছেন আপনি?
আল্লাহু আকবার।
হ্যাঁ ধোঁয়া গায়েব হয়ে গেছে কিন্তু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ।
সর্বনাশ
মুকুল ভাই ওর দিকে আগায়েন না, আপনি ওর দিকে আগায়েন না, চুপ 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 করে পিছের দিকে যান, চুপ চুপ করে ওই ওই দিক যান, ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান।
ভাই, ভাই সর্বনাশ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ভাই
দর্শক আমরা যেভাবে হোক জীবনে বাজে রেখে হলো আজকে এই কালো জাদু তান্ত্রিক এখান থেকে উঠাবো। দেখেন ভাই
আমিরুল
ভাই এগুলা ভাই
ওর ধোঁয়া গায়েব হয়ে গেছে ভাই, কি করছে ও আমি তো বুঝতেছি না, একটু ধোঁয়াও নাই দেখেন ভাই ওর হাতে এখন আর।
ভাই জানি মুকুল ভাই ওই দেখেন ওই দেখেন ওই দেখেন আবার ধোঁয়া বের করতেছে।
ভাই কি যে কি করছে ভাই।
এই যে, ওই যে, ভাই দেখেন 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 ভাই মাথার উপরে নিয়ে ভাই কি কালো জাদু করতেছে ভাই, দেখেন আপনি।
দর্শক দেখেন দেখেন ভাই জানি না ও কি করতেছে।
সর্বনাশ ভাই রে ভাই, ওরে ভাই সর্বনাশ
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। মুকুল ভাই আগায় না, ও ওর দিকে আগায় না, কিন্তু ওর দিকে আগায় না, ওর দিকে আগায় না।
সর্বনাশ।
ভাই
মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, লালা
আরে ভাই পুতুলের গলা চাপে ধরতে লাগছে ভাই।
মুকুল ভাই, ও ভাই, ভাই ওই দেখেন কি যেন করতেছে ও।
আমিনুল আমিনুল রে ভাই গলা আমিনুল ভাই ওর উপরে ভাই ভাই আমার কিছু করতে পারতেছে না, আপনার কিছু করতে পারতেছে না, ওর উপরে ভাই আক্রমণ করতেছে, আপনি দেখছেন?
আল্লাহ, মুকুল ভাই, মুকুল ভাই, আপনি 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 ওই দেখেন ও কি যেন আবার করতেছে। ভাই আপনি আমি ভাই ও কিন্তু বারবার খালি গলা টিপে ধরতেছে।
আমিনুল আমিনুল ওরে সাবধান রাখেন, আপনার কাছাকাছি রাখেন ওরে। আমিনুল তুমি ঠিক আছো, হুশে আছো? উঠো উঠো উঠো, সর্বনাশ ভাই।
আমিনুল ঠিক আছে তুমি? মুকুল ভাই আমিনুল তুলেন, আমিনুল তুলেন, আমিনুল তুলেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমিনুল উঠো উঠো উঠো। ভাই কি হচ্ছে এগুলো আজকে ভাই?
মুকুল ভাই ও কিন্তু যে সে কালো জাদু তান্ত্রিক নেই, এর আগেও কিন্তু ওর ওর কিন্তু সম্মুখীন আমরা হয়েছিলাম।
চিন্তা করছেন আপনি দাগের ভিতরে থেকে বাইরে এসে কিভাবে খালি আমিনুর উপরে অ্যাটাক করতেছে বারবার, আপনি দেখছেন?
ভাই আমিনুল আজকে মনে হয় বাঘে পাইছে।
সর্বনাশ ভাই।
আল্লাহু আকবার। আমিনুল তুমি পুতুলের ওই আমিনুল ভাই তুমি পুতুলের চারপাশের ওই আগুনগুলাকে নিভাই দাও, তারপর দেখতেছি
আমিনুল ব্যথা পাইছো বড় ধরনের কিছু?
ভাই মা
ও কি করে। ওর যজ্ঞের যত আগুন আছে আগে এগুলো নিভান।
দাঁড়ান ভাই,
ও কিন্তু মুকুল ভাই দেখেন ও গুমা সাপের মতন খালি কিন্তু ফুলতিছে।
হ্যাঁ ভাই খালি ফুলতেছে কিন্তু ভাই।
দর্শক
ভাই ওরে ভাই চিন্তা করে
এমন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু ভালো করে দেখাই। দর্শক দেখেন যে ও এই দেখেন গুমা সাপের মতন, দেখেন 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 কিরম করতেছে। মুকুল ভাই ও কিন্তু যে কোনো মূল্যে ধরতে হবে।
ভাই এক ভাই যেভাবে হোক ভাই আজকে যে কোনো একটা ব্যবস্থা করা লাগবে ভাই।
ওই দেখেন ওই দেখেন গুমা সাপের মতো কিরম করতেছে।
দেখছেন কিরম করতেছে ভাই?
লাইলা মানে
ভাই আপনি চিন্তা করছেন ভাই এগুলো কি হইছে?
মুকুল ভাই দেখেন দেখেন, দাঁড়ান দাঁড়ান, আমি আমি একটু পুতুলের কাছাকাছি যাই, পুতুলের কাছাকাছি দেখাই।
ভাই এগুলো কি দেখছেন? দেখছেন কি অবস্থা ভাই? ভাই দেখেন
এই দেখেন এই দেখেন পুতুলের গায়ে কি। মুকুল ভাই আল্লাহু আকবার।
ভাই, ভাই ভাই
এই আগাও তো, আগাও তো, ওরে ধরতে হবে ভাই এইভাবে কতক্ষণ? যাও তো, ধরো ধরো ধরো।
আগাও আগাও আমি এ আল্লাহু আকবার।
ভাই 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 কই যাইতেছে ভাই?
মুকুল ভাই, মুকুল ভাই সরেন সরেন সরেন।
দাঁড়াও ভাই, ভাই পালাইতেছে।
ভাই ও কই যেন যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ওর পিছে যান, ওর পিছে যান, ও মায়া করতেছে, মায়া করতেছে।
হ্যাঁ
ওরে কিভাবে এখানে ফেরত আনা লাগে ভাই, ওরে আমি ফেরত আনবো ভাই।
দর্শক মুকুল ভাই ও কিন্তু আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে।
ও যাইতেছে যাক, ও যাইতেছে যাক, আমাদের পাউডার কই, পাউডার বাই করো।
ও কিন্তু ওই দেখেন আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, ওই দেখেন।
দাঁড়ান দাঁড়ান।
ভাই ভাই আমি যাবো নাকি ভাই?
আরে না আমি নো যাই না, ও মায়া করতেছে, ও মনে করছে ওর পিছনে আমরা যাবো, ও রাস্তা নেই ভাই আমাদের নিয়ে যাবে ভাই।
আমিরুল তুমি তুমি ও ও ও ওর দিকে ওর দিকে তাকাও না, ওর দিকে তাকাও না, তাকাও না, তাকাও না।
ভাই এখানে কি করতেছিল ভাই সব জানবো ভাই। ওকে এখানে কি করতেছিল দর্শক কেউ যাবেন না যারা যুক্ত হয়েছেন। এখানে কি হচ্ছে আপনারা দেখছেন চোখের সামনে গেছে, কিন্তু ওরা আমি আজকে চ্যালেঞ্জ করলাম, ওরে আজকে এই আসনে আমি আবার ফেরত আনবো। ও আসতে বাধ্য ওই জায়গায়।
মুকুল ভাই তাড়াতাড়ি করেন, যা করবেন তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন ভাই।
ও দেখেন আশেপাশে আছে, ও যায় নাই ভাই, ও যায় নাই।
আশেপাশে আশেপাশে থেকে আশেপাশে থেকে কালো জাদু করলে বিপদ আমাদের জন্য।
এগুলো সবগুলো দিয়ে জ্বালাই দাও, এখন ঢুকতে পারবা।
দর্শক
ওর আসনে বসে দর্শক এখানে কি করতেছিল আমি সব বাইর করব
আমিরুল সবগুলো মোমবাতি জ্বালা দাও।
হ্যাঁ ভাই
ভাই, ইতিহাস করবো আজকে ভাই।
দর্শক ওখানে কি করতেছিল
আজকে ওরে আমি এই জায়গায় যদি ফেরত আনতে না পারি ভাই, আমি আর কোনো ভিডিও করবো না ভাই, জান আর এই কাজই করবো না আমি।
ভাই? ভাই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন আপনি ভাই।
আমি ওর এই জায়গায় হাজির করবো আজকে, এই আসনে আইনে দাঁড় করাবো ভাই।
আপনি আগে পুতুলটার পুতুলটার কিছু করেন, প্রথমত আগে পুতুলটার কিছু করেন। দর্শক আমি জানি না ও আশেপাশে আছে কিনা, তবে আমরা কিন্তু এই কালো জাদুরে
ও আশেপাশে আছে ভাই, ওর এই জায়গায় আনবো আমি, ও আশেপাশে আছে।
দেখেন দর্শক কি কি করছে। এই যে অর্ধেক নারী, একটা নারী, তারপরে যে কী সব কী সব দিয়ে কি করেছে
আমি কোন জায়গায় যাবো ভাই?
তুমি দাগের বাইরে বসো, দাগের বাইরে বসো।
এখানে। আমিনুল দাগের বাইরে বসো তাড়াতাড়ি। মুকুল ভাই যা কয় এখন তাই শুনো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমিরুল, মুকুল ভাই যেটি চাইছে সেটি তাড়াতাড়ি দাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ভাই পুতুলটা দেখেন ভাই, ওই কি অবস্থা ভাই দেখেন
ঠিক আছে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব দেখাচ্ছি।
ভাই। সাবধানে ভাই,
চুপ চুপ, তুমি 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 মুকুল ভাইয়ের পাশে যাও, মুকুল ভাইয়ের পাশে যাও। দাঁড়া দাঁড়াও।
ভাই সাবধানে ভাই থাকতে হবে ভাই।
মুকুল ভাই পাশে যেতে কইছি তোমাক, মুকুল ভাইয়ের পাশে যা বসো তুমি। মুকুল ভাই কখন কি চাই দেখো। দর্শকদের আমি একটু ভালো মতন দেখাই। দর্শক দেখেন যে কালো জাদু তান্ত্রিক,
ভাই যা করেন ভাই কোনো যেন ক্ষতি না হয় ভাই।
কালো জাদু তান্ত্রিক কি কি নিয়ে আসছে, মোমবাতি নিয়ে আসছে এখানে, আর একটা অর্ধেক নারী, আর এখানে ও কিসের পুতুল নিয়ে আসছে এটা জানি না। পুতুলটার কি বিশ্রী চেহারা করছে এটা একটু দেখেন। আর এতই কালো জাদুর তান্ত্রিক ও দেখছেন সাজাইছে কি করে জানি না। দর্শক আপনারা যারা এ পর্যন্ত আছেন তারা শেষ পর্যন্ত থাকবেন। আমিনুল তোমাকে বসতে।